গল্প হার্ট লক, লেখিকা অলিন্টা রুহি, পর্ব সাঁইত্রিশ। দুলতে দুলতে একটা রিক্সা এসে থামল রুহির পাশাপাশি। আকাশের মুখ তখন আরও ভার হয়ে গেছে, যে কোনো মুহূর্তে বড় বড় ফোঁটা হয়ে অশ্রু বর্ষণ করবে সে। দমকা হওয়ার তোরে রুহির কামিজের দুপাশ যত ফত শব্দে উঠতে চাইছে। রুহির বিরক্তি তখন আকাশ ছুঁই ছুঁই। কি ভেবে আজ গাড়িটাও সঙ্গে আনেনি। একটা রিক্সা তো দূর, মানুষের চেহারাও দেখা যাচ্ছে না। এখন যদি এই মাঝ রাস্তায় বৃষ্টি পড়ে তাহলে ভিজে জুবুথুবু হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। কি জ্বালা! রুহির মেজাজ খিচে আছে। তখন ঠিক তখন পাশে একটা রিক্সা থামতে সে যেন ধরে প্রাণ ফিরে পেল। তড়িঘড়ি করে তাকালো রিক্সার দিকে। তাকাতেই নিভু নিভু হয়ে এলো চোখ জোড়া। আলবি এখানে করছেটা কি? এটা কি স্বপ্ন নাকি বাস্তব? না না, স্বপ্ন হতে যাবে কেন? প্রথমে মুখ খুলল আলবি, এমন আবহাওয়ায় একা একা কোথায় যাচ্ছ? রুহির চোখ স্বাভাবিক হলো, অনেকটা মেজাজ নিয়ে বলল, সে কথা আপনার জানার প্রয়োজন আছে? আছে। ছাত্রীর সব খবরই শিক্ষকের রাখতে হয়। উফ, এই ছাত্রী শিক্ষক করে করেই রুহির ভালোবাসাটা জলে ডুবেছে। আবারও সেই কাহিনী, সেই পেশাল, অসহ্যকর। রুহি বাজকৃত কপাল আরও বাজ হয়ে এলো। চিবিয়ে চিবিয়ে বলল, এসেছিলাম কোনো কাজে, ধেই ধেই করতে আসিনি। চললাম স্যার। রুহি সম্মুখ পানে হাঁটা ধরে। আলবি দ্রুত রিক্সা থেকে নামলো, অনুরোধ করে বলল, মামা এক মিনিট দাঁড়াও। তারপর হন্য পায়ে রুহির গতি ধরে। রুহি আজ হয়েছে কি? এভাবেই বা কেন কথা বলছে, ব্যবহার করছে? আলবির মাথায় ঢুকছে না। রুহি হাঁটছে তো হাঁটছেই, আগের থেকে আরও বড় বড় পদক্ষেপ ফেলছে সে। আলবি পাশাপাশি হাঁটতে হাঁটতে আদেশ করলো, থামো রুহি। রুহি থামে না, বরং জেদ দেখিয়ে বলে, কি কি সমস্যা আপনার? আমার পিছু নিয়েছেন কেন? কি হয়েছে তোমার? এরকম করছো কেন? তোমাকে সুস্থ লাগছে না। থামো রুহি, বৃষ্টি আসবে। আসুক, বৃষ্টি ভিজে মরে গেলেই বাঁচি। এই জীবন আর ভালো লাগে না। কেন, কি হয়েছে বলবা তো? আপনি কে আমার? কেন আপনাকে বলতে যাব? হুম? আলভি উপায় না দেখে রুহির হাতটা শক্ত করে চেপে ধরে। আকস্মিক রুহি থেমে যায়। অবিশ্বাস্য একটা দৃষ্টি নিয়ে আলবির দিকে তাকাতে আলবি হাত ছেড়ে দেয়। রুহির চোখে মুখে স্তব্ধতার ছটা। কিছু সেকেন্ডের জন্য জমে যায় সে। মাথার ভেতর রিপিট হতে থাকে আলবির হাত ধরাটা। একটা সূক্ষ্ম ভালো লাগার অনুভূতি ছাড়িয়ে নিদারুণ হাহাকার বুকে ভরে ওঠে, সেই সাথে চোখে জম জল।
না চাইতে হু হু করে কেঁদে ফেলে রুহি। দু হাতে মুখ ঢেকে লুকাতে চায় নিজেকে, কিন্তু আলবি তো দেখে ফেলেছে ততক্ষণে। আলবি হতবাক, কাঁদছে কেন মেয়েটা? এই রুহি, কাঁদছো কেন? আমি হাত ধরেছি তাই। আরে আমি ইচ্ছে করে ধরিনি, তোমাকে থামানোর জন্যেই। এই রুহি, ঠিক আছে, আমি দুঃখিত, কেঁদো না রুহি। আলবির কথাগুলো রুহির কর্ণকুহরে ঢুকলো কিনা সন্দেহ। সে কাঁদছে, অবিরাম কেঁদে চলেছে। আলবির তীব্র অপরাধ বোধ জাগল, তার কারণেই কাঁদছে মেয়েটা। আলবি কি করবে ভেবে পাচ্ছে না, অস্থির হয়ে উঠেছে ভিতরটা। অপ্রস্তুত চোখে তাকিয়ে আছে সে। একসময় রুহি মুখ থেকে হাত সরায়। চিকন গাল দুটি জলে ভিজে টুইটম্বর, ঠোঁট দুটো কাঁপছে। সেই অবস্থাতেই রুহি বলল, আমার সাথে কেন এমন হয় বলুন তো? আলবি কথা খুঁজে পেল। দ্রুত জিজ্ঞেস করলো, কি হয়েছে রুহি, আমাকে বলো, আমি দেখি তোমার প্রবলেম সলভ করতে পারি কিনা। পারবেন না, কেউ পারবেন না আমার সমস্যার সমাধান করতে। না পারলেও সাজেশন তো দিতে পারবো। রুহি এক সেকেন্ড যা ভাবলো, এটাই সুযোগ, আজকে তার ভিতর যা আছে তা প্রকাশ করতে হবে, হয়তো তাহলে ভেতরের রক্তক্ষরণ কিছুটা হলেও কমবে। আমি পাইলট লাইনে পড়তে এসেছিলাম কেন জানেন? আপনার কারণে। আমি আপনাকে দেখে এই লাইনের প্রতি ঝোঁক সৃষ্টি হয়ে করেছিলাম। আপনি আমার আদর্শ ছিলেন, আইডল ছিলেন। আমি চেয়েছিলাম আপনার মতো কেউ হয়ে আপনার সামনে দাঁড়াবো, আপনাকে প্রাউড ফিল করাবো। আপনাকে নিয়ে চব্বিশটা ঘন্টা ভাবতে ভাবতে টের পেলাম আপনি আমার অস্তিত্বে মিশে যাচ্ছেন। যেদিন ট্রেনিং ইনস্টিটিউটে গেলাম সেদিন জানলাম আপনি এখানের টিচার। আপনি টিচার সেটা জানার পর কিন্তু আপনাকে পছন্দ করিনি আমি। আপনাকে পছন্দ আগে থেকে করতাম। এখন আমার পছন্দের মানুষ আমার টিচার হলে আমার দোষটা কোথায় বলুন? অনুভূতি কি এত সস্তা যে চাইলেই জলাঞ্জলি দিয়ে দেওয়া যায়? চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। আপনাকে কোনোভাবে ভেতর থেকে মুছতে পারছিলাম না বলেই আমি আপনাকে অ্যাভয়েড করা শুরু করি। চেয়েছিলাম যেটুকু অনুভূতি জন্মেছে তা আর না বাড়ুক। অনুভূতির দহন ভীষণ পীড়া দেয় স্যার, আপনি সেটা বুঝবেন না। আপনি ভাবলেন আমি ইচ্ছে করে আপনাকে এড়িয়ে যাই, আপনার সাথে ওরকম বিহেভ করি, যা তা বলেন শুনেছি। আসলে কি যে বলবো আমি নিজেই বুঝিনি তখন। আজ এতটা কাল পর এসে এসব কেন বলছি প্রশ্ন জাগছে? কারণ শত চেষ্টা করেও আমি আপনাকে কিছুতেই ভেতর থেকে মুছতে পারছি না স্যার। না পেলাম আপনাকে, কিন্তু আমার অনুভূতিটুকুর মূল্য অন্তত দিন। এই অনুভূতি কিশোরী মনের আবেগ ভেবে ভাসিয়ে দেবেন না স্যার। এই অনুভূতি একটু একটু করে জন্মেছে, একদিনে হয়নি যে একদিনে চলে যাবে, বুঝেছেন?
বুঝছেন আপনি? হতভম্ব আলবি মাথা নাড়িয়ে জানালো সে বুঝেছে। রুহি ঘন শ্বাস ছাড়ল, চোখের জল শুকিয়ে গেছে। সে চোখ মুখ ভালো মতো মুছে নিয়ে ঠোঁটে হাসি আঁকলো। স্বস্তির গলায় বলল, মনটা হালকা লাগছে, মনে হচ্ছে এগুলো বলাটা খুব জরুরি ছিল। তুমি খুব শক্ত রুহি। অজান্তে মুখ দিয়ে বেরিয়ে আসলো কথাটা। রুহি ভ্রুকুঞ্চিত কুঁচকালো, বলল, কীরকম? তোমার জায়গায় আরও অনেকেই দেখছি, তারা আমাকে পারে না কিডন্যাপ করে ফেলে, অথচ তুমি কত অনায়াসে বলে দিলে না পেলাম আপনাকে। সম্মান জানাই তোমার অনুভূতির প্রতি। সত্যি ভীষণ শক্ত মেয়ে তুমি। রুহির ঠোঁটের হাসির চওড়া হলো। ভাইয়াকে কথা দিয়েছি, কথাটা ভঙ্গ করতে চাই না। দূরে কোথাও মেঘ ডেকে উঠল, বৃষ্টির ছোট ছোট বিন্দু নামতে শুরু করলো পাতালে। আলবি আকাশের দিকে তাকিয়ে তাড়া দিল, উফ, রিকশার কথা ভুলেই গেছি, চলো চলো, এখনই বৃষ্টি শুরু হবে। বলতে না বলতেই ছোট ফোঁটাগুলো বড় আকারে রূপান্তরিত হলো। রুহি মাথার উপর ওড়না টেনে দিয়ে দৌড় দিল। আগে আগে দৌড় যাচ্ছে আলবি। রিকশাওয়ালা মামাও ওদের দিকেই আসছিল। দুজনে চটজলদি রিকশায় উঠে হুড তুলে দিল এবং তখনই রুহির মনে হলো এরকম নির্জন রাস্তায় একই হুডের নিচে কাছাকাছি আলবির সাথে বসার চেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিতে ভেজা অনেক ভালো ছিল। সেই সময়ের অনুভূতি ভয়ঙ্কর। রুহির গা শিউরে উঠেছিল ক্ষণে ক্ষণে। অনুভূতির দখল সইতে না পেরে নাকি ঠান্ডা বাতাসের জন্য কে জানে, আলবি বিষয়টা খেয়াল করে বলল, তোমার কি ঠান্ডা লাগছে? আমার দিকে আরও চেপে বসতে পারো, it's okay. মরো জ্বালা, যেই জন্যে কাঁপছি সেইটাই তাকে করতে বলা হচ্ছে। রুহি কপাল কুঁচকালো, প্রচণ্ড বিরক্তি লাগছে তার। এই সময়টা, এই মুহূর্তটা প্রায় প্রতিটি মেয়েরই স্বপ্ন, কিন্তু রুহির এখন একদম ভালো লাগছে না। সে চাইছে না ফেলে যাওয়া জিনিসের প্রতি মায়া বাড়াতে। যতই আলবির দিকে নিজেকে দূরে সরাতে চায় ততই দুজনে ঘনিষ্ঠ হয়ে পড়ে। কেন? এই কেনর উত্তর রুহি শত ভেবে পেল না। ঠোঁট কামড়ে শক্ত হয়ে বসে থাকা ছাড়া আর কিছুই যে করার ছিল না। আলবি বোধ হয় বুঝতে পারল রুহির সিচুয়েশন। সেও কেমন চুপচাপ ঘাট হয়ে বসে রইল। রিক্সা থেকে নামতেই রুহির ফুসফুসে আবার অক্সিজেন ঢুকতে শুরু করলো। স্বস্তির নিঃশ্বাস ছাড়ল সে। রিক্সা ওদের বাসার সামনে দাঁড়িয়ে। আকাশের মেঘ কেটে গেছে, চমৎকার নীল হয়ে আছে দেখে বোঝার উপায় নেই যে একটু আগেও এত সুন্দর রূপের উপর ভয়ঙ্কর আঁধারের আস্তরণ ছিল। আলভিও নামলো, বলল, ঠিক আছে যাও তাহলে, আর এরপর থেকে কোথাও গেলে গাড়ি নিয়ে যেও। বর্ষার মৌসুম চলছে, কখন কোথায় ঝড় শুরু হয়ে যায় বোঝা মুশকিল। এইটুকুন কথা নর্মাল কার্টেসি, তবুও রুহির মনে হলো এইটুকুন কথায় তার প্রতি আলবির খেয়াল রাখার বহিঃপ্রকাশ যেন। গদগদ হয়ে উঠল রুহির মন। আদুরি গলায় সে উত্তর দিল, জি আচ্ছা। বৃষ্টি মিষ্টি কেমন আছে? ভালো আছে। একদিন আসবা, ওরা তোমার কথা খুব মনে করে।
খুব অল্প সময়ের পরিচয়, তবুও তারা আমাকে অনেক আপন করে নিয়েছিল। ওরা খুব মিষ্টি। আমি আসবো একদিন, অবশ্যই আসবো। আলবি হাসি মুখে বলল, ঠিক আছে, যেদিন যেতে চাও আমাকে আগে থাকতে নক দিয়ে রেখো, আমি নিয়ে যাব। জি আচ্ছা, চলি তাহলে। রুহির ইচ্ছে করলো বলতে, আর একটু থাকুন, চলুন না আমরা কোথাও নরম পায়ে হাঁটি। কিন্তু মনের কথা মনেই থেকে গেল, বলা হলো না। কারণ ওই যে ফেলে আসা জিনিসের প্রতি রুহির মায়া বাড়াতে চায় না। রিকশাটা আলবিকে নিয়ে চোখের আড়ালে হয়ে গেল। রুহি দীর্ঘশ্বাস গোপন করে বাড়ির ভিতর ঢুকলো। ড্রেসিং টেবিলের সামনে থেকে সব কিছু তুলে নিয়ে আছাড় মেরেছে জুবায়ের। ড্রেসিং টেবিলের কাজটাও ভাঙ্গা। সুলতানা বেগম দরজার গোড়ে দাঁড়িয়ে আছেন চুপচাপ। ভিতরটা ক্রোধে ক্রোধান্বিত। জুবায়ের মাথার চুল টেনে টেনে ছিঁড়ছে। দেওয়ালে পিঠ ঠেকিয়ে বসে আছে সে। সুলতানা বেগম ভাবলেন, আজকে এসপার নয়তো ওসপার, এভাবে কদিন এসব যন্ত্রণা সহ্য করবে? ছেলে হয়েছে বলে কি মাথা কিনে নিয়েছেন নাকি? উনি রুমে ঢুকতে ঢুকতে তীব্র ঝাঁঝালো কণ্ঠে বাক্যবাণ শুনলেন, এগুলো তোমার বাপের টাকায় কেনা, অনেক কষ্টের টাকা। তোমাকে নষ্ট করতে দেওয়ার জন্য আমি এসব সাজিয়ে রাখিনি। জুবাইর লাল চোখে তাকালো, কাটা কাটা ভাবে বলল, আমি সব টাকা উসুল করে দেব। সমস্যাটা কি তোর? হ্যাঁ, যা যা বলছিস করছি তো, আর কি করতে বলছিস আমাকে? রুহিকে তুলে নিয়ে আসো, আমি ওকে শেষ করতে পারলো না তার আগে একটা শক্ত হাতের চড় গিয়ে পড়ল জুবাইয়ের গালে। জানোয়ার হয়ে গেছিস, জানোয়ার! যা, বের হ আমার ঘর থেকে। জানোয়ারগিরি করলে বাইরে গিয়ে কর। আমার বাসায় থাকতে হলে মানুষ হয়ে থাকতে হবে। মা, খবরদার, একদম মা বলে ডাকবি না। তোর সেন্স আজকে কোথায় নেমে গেছে সেটা ভেবে আমি অবাক হচ্ছি। কিভাবে পারছিস এসব বলতে? রুহি যে তোর ছোট বোন, ভুলে গেছিস? তোরা একসঙ্গে কত খেলেছিস, থেকেছিস, তোদের সবাই দেখলে ভাবতো আপন ভাই বোন বুঝি। সেই সব কই? দুনিয়াতে এত মেয়ে থাকতে একেই ওকেই চোখে পড়লো তোর? হ্যাঁ, তোর কারণে আমার ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার পথে। তুই আমার ছেলে না, তুই আমার সন্তান না। আজকে থেকে আমার কোনো সন্তান নাই। যা, বের হ তুই। কেঁদে ফেললেন ভদ্র মহিলা, হেসকে তোলা কান্না। বুকের ভিতরে একদিন যেই কষ্টগুলো চাপা পড়েছিল সেগুলো একে একে পানির রূপে বের হতে লাগলো। যেদিন রেফাজ আহমেদকে রুহির ব্যাপারে প্রস্তাব দিয়েছিলেন সেদিনের কথা স্পষ্ট মনে করতে পারে সে। রেফাজ আহমেদ প্রথমে হতভম্ব হলেও পর মুহূর্তেই চেতে গিয়েছিলেন অনেক। নিজের ছোট বোনকে যা তা বলতেও দুইবার ভাবেনি। শেষ পর্যন্ত এক প্রকার ঘর থেকে তাড়িয়ে দিয়েছেন তিনি, এবং দেওয়ার আগে এমন এমন কথা বলেছেন যার মূল্য বাচই সুলতানা বেগম অথবা তার ছেলে যেন আর কখনো ওই বাসায় না যায়। কতটা অপমানিত হয়েছিলেন তিনি, কতটা আঘাত পেয়েছিলেন। তবুও জুবাইয়ের কথায় আবার গিয়েছেন, রুহির সঙ্গে কথা বলেছেন। রুহি না মানলে সে কি করবে? পায়ে ধরবে? এটাও যদি করতে হয় করবে, তাও এই ছেলে থামুক। হলো এসব পাগলামি তিনি একদম নিতে পারছেন না।
জুবাইর এগিয়ে আসলো। সুলতানা বেগমের পিঠে হাত রাখতেই তিনি ঝটকা মেরে নিজেই সরে দাঁড়ালেন। কিরমির করে বললেন, একদম কাছে আসবি না, বের হচ্ছিস না কেন, যা। মা শোনো। কে তোর মা? আমি তোর কেউ না, বুঝছিস? জুবাইর মাথা নিচু করলো, অপরাধী গলায় বলল, আমি ভুল করেছি, ক্ষমা করে দাও। আজ থেকে রুহি আমার বোন, ছোট বোন। ওকে নিয়ে আর একটাও বাজে চিন্তা ভাবনা নয়। I am sorry. এত বড় দামড়া ছেলে ভুল করতে পারে না। তুই অপরাধ করছিস, আর এর শাস্তি তুই পাবি। অসহায় চোখে তাকালো জুবাইর। শাস্তি? হ্যাঁ শাস্তি। আজকে থেকে আমি তোর সাথে কোনো প্রকার কথা বলবো না ততদিন যতদিন না আমার মনে হয় তুই তোর শাস্তি পেয়েছিস। সুলতানা বেগম রুম ছাড়লেন। জুবাইর মাটিতে ধপ করে বসে পড়ল। দুহাত আবার চুল ছিঁড়তে শুরু করলো সে। সুলতানা বেগম কথা বলবে কি না সে জানে না। না বলুক, তাতেও আফসোস নেই। কিন্তু রুহি, রুহিকে সে কিছুতেই ভুলতে পারবে না। মেয়েটা তাকে চুম্বকের মতো টানছে। একবার, অন্তত একবার হলেও রুহিকে তার চাই চাই চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।